নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনে কালী পুজো, কালী পুজো উপলক্ষে যে খিচুড়ি তৈরি হয় তার সঙ্গে একটি তরকারি বা লাবড়া আমরা যেটাকে বলি, সেই তরকারি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যেভাবে রান্নাটা করি বাড়িতে সেইভাবে করে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, বেগুন, পুঁই শাকের ডাঁটা, রাঙা আলু, গাজর, কচু, শিম, ফুলকপি, বরবটি, থোর, কুমড়ো, কাঁচকলা, এগুলো সব টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি পুরো সবজিটা এখানে দেখালাম না। কিছু কাঁচা ছোলা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা ও কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। প্রথমে আমি একটি ছোট কড়াই বসিয়ে বরবটিগুলো সেদ্ধ করে নেব। বরবটি সেদ্ধ করে নিলে এর সবুজ রঙটা থাকে এবং বরবটির মধ্যে যে গন্ধ একটা বেরোয় সেই গন্ধটাও আর ছাড়বে না, সেই জন্যে আমি বরবটিটা একটু সেদ্ধ করে নিলাম। কচুটাও একটু সেদ্ধ করে নেব, সামান্য সেদ্ধ করে নেব। এরপর একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এখানে একটু বেশি তেল দেব, আমি সবজিগুলো ভেজে নেব। তেল গরম হয়ে আসলে বেগুনগুলো, এখানে বেগুনের টুকরো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, ওগুলো ভেজে নেব। বেগুনটা আমি লাল করে ভেজে তুলে নেব। বেগুন তুলে নেওয়ার পর ফুলকপিগুলো আমি ভেজে গরম জলে চুবিয়ে দেব। ফুটন্ত গরম জলে ফুলকপি ডুবিয়ে দিলে, দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলে নরম হয়ে যাবে। কাঁচকলা আমি ভেজে নেব। কাঁচকলা ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। এরপরে যে তেল তেল থাকবে সেই তেলের ওপরে আমি বরবটিটাও ভেজে নেব। বরবটি অল্প ভেজে নিয়ে তুলে নেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এতে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেব।
ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। এরপর যেই সবজিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে সেই সবজিগুলো দিয়ে ভাজতে থাকব। পেঁপে, গাজর, রাঙা আলু দিয়ে দিলাম। দেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে নাড়াচাড়া করার পর কচু দিয়ে দেব, থোর দিয়ে দিলাম, মূলো দেব, এরপর শিম দিয়ে দেব। শিম দেওয়ার পরে কুমড়ো দিয়ে দেব। সবজিগুলো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দেব। ভাজতে থাকবো। একটু ভেজে নেওয়ার পর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। দিয়ে ভাজতে থাকবো। ছোলা দিয়ে দেব। খানিকক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে ভেজে রাখা বরবটিগুলোও দিয়ে দেব। পুঁই শাকের ডাঁটাগুলোও আমি আলাদা সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে নাড়াচাড়া করতে থাকব। এই সময় একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে মশলাটা কষাতে থাকব। আমি এখানে কোনো আলু ব্যবহার করিনি, আপনারাও চাইলে আলু ব্যবহার করতে পারেন। আস্তে আস্তে মশলাটা কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে নাড়াচাড়া করার পর একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। এখানে আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। চারটে শুকনো লঙ্কা, বড় চামচের দুই চামচ গোটা ধনে, এক চামচ আর অল্প গোটা জিরে, আর ছোট এক চামচ গোটা গোলমরিচ। এগুলোকে শুকনো খোলায় ভালো করে নেড়ে ঠান্ডা করে একটি ভাজা মশলা তৈরি করে নেব।
ভাজা মশলা ঠান্ডা হওয়ার ফাঁকে আমি কড়াইটা আবার বসিয়ে দেব। ঢাকনা খুলে দেখব আমার সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। নেড়ে চেড়ে দিলাম সবজিটা, দেখলাম যে আমার সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা বেগুন, ফুলকপি, কাঁচকলা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভাজা মশলাটা ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর ভাজা মশলাটা আমি ওই সবজির ওপরে ছড়িয়ে দেব। ভাজা মশলা দেওয়ার পরে একটি খুন্তি নিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপর এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের পাঁচমিশালি সবজি লাবড়া। আমি যেভাবে রান্নাটা করি, বাড়িতে একবার রান্নাটা করে খেয়ে দেখুন, অতি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।